আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা, শুরু হয়ে গেছে ময়মনসিংহ ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, যেটাকে আমরা ময়মনসিংহ বাণিজ্য মেলা বলে চিনি। প্রথমে বলে রাখি কোথায় হচ্ছে মেলাটি। ময়মনসিংহ সদরের 0 পয়েন্ট থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটার পথ, ব্রহ্মপুত্র নদীর তীরে কাচারি বালুর ঘাটের পাশে আয়োজন করা হয়েছে মেলাটি। মাসব্যাপী এই বাণিজ্য মেলা শুরু হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, কিন্তু এক মাস পিছিয়ে ডিসেম্বর মাসে বাণিজ্য মেলাটি শুরু হয়ে গেছে। 12ই ডিসেম্বর 2024 মেলাটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। চলুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করি। মেলার ভিতরে কি আছে আমরা আজকে দেখব। ভিতরে ঢুকতেই আপনাকে অভ্যর্থনা জানাবে এই বাবলগুলো। এক নজরে দেখে নেওয়া যাক ভিতরে কি আছে। আমি মূলত 5 ভাগে ভাগ করব মেলার ভিতরের পণ্যগুলোকে। 1. মেয়েদের পণ্য। 2. মায়েদের সংসারের জন্য পণ্য। 3. শিশুদের আইটেম। 4. খাওয়া দাওয়া আর ছেলেদের জন্য। আসুন একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে বলি মেয়েদের আইটেম। মেলা মানেই মেয়েদের পণ্যের, বাহারি পণ্যের সমাহার। আমার কাছে মনে হয় মেলার বেশিরভাগ দোকান মেয়েদের বাহারি পণ্য নিয়ে সাজিয়েছে, বিভিন্ন পসরা নিয়ে সাজিয়েছে তারা তাদের দোকানগুলো। কি নেই এখানে? মেয়েদের পোশাক, কসমেটিক্স, রং বেরঙের চুড়ি, আর কত কি। একই স্থানে শত শত পণ্য বিভিন্ন দোকান থেকে যাচাই বাছাই করে আপনি কিনতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে বাণিজ্য মেলায়। মায়েদের জন্য সংসারের আইটেম, ক্রোকারিজ আইটেম নিয়ে সাজানো হয়েছে বিশাল এক পসরা। কি নেই এখানে? এখানে আছে প্লাস্টিক পণ্য, এখানে আছে সিরামিক্স পণ্য, ঘরে চায়ের চামচ থেকে শুরু করে থালা বাসন, রাইস কুকার, ব্লেন্ডার, কি নেই? যা চাইবেন মা, পরিবারের মায়েরা যা চাইবে তাই আছে এখানে। তবে একটি কথা আবার বলে রাখি, মেলায় কিন্তু আপনাকে নিজ দায়িত্বে দামাদামি করে আপনার পছন্দের পণ্যটি আপনাকে নিজেকে কিনতে হবে, দামাদামি করে কিনতে হবে। আর শিশু আইটেমের কথা তো বললামই না। আপনি যদি নিজের জন্য মেলায় নাও আসেন, মানে আসতে চাইছেন না, কিন্তু বাসায় ছোট একজন শিশু আছে, তাহলে মিস করবেন না বাণিজ্য মেলাটি। কি নেই এখানে? রং বেরঙের প্লাস্টিকের খেলনা, রং বেরঙের বিভিন্ন পুতুল। আপনার শিশুর পছন্দের পুতুলটি নিতে চাইলে, খেলনাটি নিতে চাইলে আপনাকে এখানে আসতেই হবে বাণিজ্য মেলায়। এখন মেলার কিছু রাইড সম্পর্কে বলি। মেলায় আছে নাগরদোলা, মেলায় আছে চরকি, মেলায় নাম না জানা অনেকগুলো রাইড আছে যেগুলো নাম আমি অনেকগুলো জানি না। মেলায় আছে বোর্ডের রাইড, ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে।
চলুন দেখে নিই এক নজরে বিভিন্ন রাইডগুলো। এই রাইডগুলো চললে আপনার ছোট থেকে বড় সবাই মূলত এনজয় করবে, আমি শিওর যে কেউ এই রাইডগুলো চললে খুব এনজয় করবে। আর আপনি যদি একটু এক্সাইটিং রাইড পছন্দ করেন তাহলে আপনার জন্য মেলার একদম পিছনের দিকে আছে মোটর সাইকেল রাইডিং, আছে কার রাইডিং। এত ঘোরাঘুরির পরেও মেলায় যদি আপনার খিদে পায়, আপনার খেতে ইচ্ছা করে, তাহলে টেনশনে কিছু নেই। মেলার ভিতরে আপনার খাওয়া দাওয়ার বিভিন্ন আইটেম আছে, চটপটি থেকে শুরু করে ফুচকা, আলুর চিপস, নানান পদের মুখরোচক খাবার, যেগুলোর কথা না বললেই নয়। আর বিভিন্ন পদের আচারের নাম তো আমি ঠিক জানি না, তেঁতুলের আচার, বড়ইয়ের আচার থেকে শুরু করে আমের আচার, বিভিন্ন আচারের আপনারা দেখে নিন। এখানে আছে জিলাপির দোকান, লাড্ডু, জিলাপি, ছোলা। এখানে আছে তান্দুরি চা, ডিম চপ, আপনার পছন্দের খাবার। আবার বলে নিই, আপনার পছন্দের খাবার এখান থেকে টাটকা খেতে পারবেন। যদিও ছেলেদের খুব বেশি দোকান এখানে নেই, তবে দরদাম করে যাচাই করে বিভিন্ন স্যুট, ব্লেজার, টি শার্ট এগুলো কয়েকটি দোকান আছে, কিনে নিতে পারবেন। আর রাতের ভিউ তো অন্য লেভেলের। মেলায় লাইটিং ডেকোরেশন আমি শিওর আপনাদের খুব পছন্দ হবে। সারাদিন ব্যস্ত থাকার পর সন্ধ্যায় সময় পরিবারের সদস্য নিয়ে আপনি ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো আমরা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখাবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের শুভকামনা। আসসালামু আলাইকুম।